আসসালামু আলাইকুম। সার্বিয়ার সম্পূর্ণ আপডেট সম্পর্কে জানতে পারবেন, জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। ভিসা এবং ভিসা ডেলিভারি, ভিসা হচ্ছে কি না, কীরকম ভিসা হচ্ছে, বর্তমানে ভিসার রেট, অনলাইন অ্যাপ্রুভাল কত পার্সেন্ট হচ্ছে, কারা পাচ্ছে এবং কারা কোন কারণে পাচ্ছে না, পারমিট হচ্ছে কি না, সার্বিয়াতে আন্দোলন হচ্ছে এটা নিয়ে কি কোনো সমস্যা হবে কি না, আরও কিছু গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তরও থাকবে আপনাদের এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলেছি, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। আর ভিডিওটা যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন, ফরওয়ার্ড করতে পারেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি এবার। বর্তমানে ভিসার যে রেটটা আছে বিভিন্ন এজেন্সি ভেদে এটা দেখা যাচ্ছে এবং বিভিন্ন মানুষের সাথে কথা বলে দেখা যাচ্ছে 8 থেকে 8.5 লক্ষ টাকা এরকম টাকা নিচ্ছে। কোনো কোনো এজেন্সি আপনার কাছ থেকে 9 লক্ষ টাকাও দাবি করতে পারে। তবে 8 লক্ষ টাকাও যদি হয়ে থাকে ভিসার রেট, তাহলেও কিন্তু এখানে কিছু বাড়তি খরচ রয়েছে। তার মানে আছে এখানে লিঙ্ক লবিং যদি করতে চান বা এরকম কিছু সমস্যা দেখাতে পারে আপনার এজেন্সি, যখন ভিসাটা প্রসেসিংয়ে চলে যাবে তখন এরকম আরও কিছু সমস্যা দেখিয়ে আপনার কাছ থেকে 1,50,000 টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো মোটামুটি আপনি 9 লক্ষ টাকার মতো বাজেট রাখতে পারেন। 9 লক্ষ টাকা যদি আপনার বাজেট না থাকে তাহলে আপনি সমস্যা পড়ে যাবেন। অবশ্যই 9 লক্ষ টাকা বাজেট রাখা বর্তমানে বাধ্যতামূলক। আন্দোলনের কারণে কোনো সমস্যা হচ্ছে কি না বর্তমানে এটা নিয়ে যে কথা বলতে হয়, অনেকেই প্রশ্ন করেছেন, আমার গত ভিডিওতে কমেন্ট করেছেন। তো আন্দোলনের কারণে কিন্তু আপনার কোনো রকম সমস্যা হচ্ছে না, বর্তমানে ওই রকমের কোনো রকম আন্দোলন নয়। আপনার ফ্লাইও ঠিক মতো করতে পারবেন, ভিসাটাও হবে, পারমিটও নিয়ে আসতে পারবেন, অনলাইন অ্যাপ্রুভালও পাবেন, সবগুলোই করতে পারবেন। এটা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়। কিছু মানে আবাল টাইপের ইউটিউবার রয়েছে, তারা এটাকে বড় করে দেখানোর চেষ্টা করতেছে, এটা নিয়েও ভিডিও মেক করতেছে। এ নিয়ে আমার অন্য কোনো বক্তব্য নাই। সময় কত লাগে বর্তমানে? বর্তমানে যে সময়টা লাগতেছে এটা মোটামুটি আপনাকে 1 বছর তো অবশ্যই হাতে রাখতে হবে। 1 বছরের কম আপনি কোনোভাবেই যেতে পারবেন না। যদিও যেতে পারেন এটা 10 মাসের কম যেতে পারবেন না। আর 1 বছরের উপরে আপনার সময় লাগার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন ধাপে ধাপে দেখা যাবে যে আপনার সময়টা 1 বছরের উপরে অতিবাহিত হয়ে গেছে। তো অবশ্যই এর কম সময়ে যদি আপনি 3 মাসে, 4 মাসে, 6 মাসে যেতে চান তাহলে এশিয়ার অন্য কোনো কান্ট্রি, এখানে মালদ্বীপস রয়েছে, মালয়েশিয়াতে ভিসা খোলার সম্ভাবনা রয়েছিল, বা মিডল ইস্টের যেই দেশগুলো আছে, বাহরাইন আছে, সৌদি আরব আছে, বাহরাইনের ভিসা বর্তমানে বন্ধ রয়েছে, বা অন্যান্য যে দেশগুলো আছে কুয়েত সহ দুবাইতে আপনি চেষ্টা করতে পারেন। পারমিট আসতে বর্তমানে কত সময় লাগতেছে? পারমিটের জন্য যদি আপনি আবেদন করেন বর্তমানে 2 থেকে 3 মাসের মতো সময় তো অবশ্যই লাগবে। তো কোনো কোনো সময় দেখা যাচ্ছে এটা 15 দিনেও চলে আসতেছে। তো এটা আপনার এজেন্সির উপর নির্ভর করে আপনার এজেন্সির কীরকম লিঙ্ক লবিং রয়েছে বা ওইরকম কন্ট্যাক্ট রয়েছে কিনা, নিজে নিজে তারা প্রসেসিং করতে পারে কিনা, সরাসরি প্রসেসিং করতে পারে কিনা। যদি দেখা যায় 3-4 জনের হাত দিয়ে, 3, 4, 5 জনের মানে হাত দিয়ে ওরা প্রসেসিং করে, তাহলে কিছুটা সময় বেশি লাগতে পারে, কারণ নিজে থেকে কোনো কিছু সেটেল করতে পারবে না। তো 15 দিনেও আসার সম্ভাবনা রয়েছে, 2 মাসও চলে যেতে পারে। অনলাইন টাইম কতদিন লাগে? আপনি যদি অনলাইন করেন, অনলাইন হতে কতদিন সময় লাগে? অনলাইন হতে 10 থেকে 1 মাসের মতো সময় লাগে বর্তমানে, এটা এর থেকে বেশি লাগার কথা নয়, এর ভিতরেও অনলাইন হয়ে যাবে। অ্যাপ্রুভাল টাইম সম্পর্কে অনেকেই জানতে চাচ্ছেন। অ্যাপ্রুভাল টাইম যেটা দেখা যাচ্ছে বর্তমানে নর্মালি 3 থেকে 3 মাসের কম তো আপনি পাবেন না, 3 থেকে 4 মাসের মতো কোনো কোনো সময় দেখা যাচ্ছে এটা 5 মাসের মতো সময় লাগিয়ে যেতে পারে। তো 6 মাসের উপরে যদি আপনি চলে যায়, তো নতুন করে ডকুমেন্টটাগুলা চেক করে আবার যদি রিসাবমিট করেন তাহলে এটা দ্রুত পাওয়ার আশা রয়েছে। যাদের অলরেডি 6 মাসের উপরে হয়ে গিয়েছে, অ্যাপ্রুভাল এখনও পর্যন্ত আসতেছে না, তারা আপনারা আবার ডকুমেন্টসগুলো কালেক্ট করে এজেন্সির সাথে যোগাযোগ করে আপনারা আবার রিসাবমিট করেন, তাহলে হয়তো সমস্যার সমাধানটা হয়ে যেতে পারে। 6 মাসের উপরে যাদের হয়ে গিয়েছে তাদের কিন্তু বর্তমানে আর অ্যাপ্রুভাল পাওয়ার সম্ভাবনা খুবই কম, অ্যাপ্রুভাল পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। আপনারা আবার ডকুমেন্টস কালেক্ট করে নতুন করে সাবমিট করেন। অ্যাপ্রুভালের পর থেকে স্টিকার হতে কত সময় লাগে? অ্যাপ্রুভালের পর থেকে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিয়ে নেন তাহলে সর্বোচ্চ 2 মাসের মতো সময় লাগতে পারে এটা স্টিকার হওয়ার জন্য। 2 মাসের ভিতরে আপনার ভিসাটা হবে অথবা না হবে, আপনার পাসপোর্টটা কিন্তু আপনার হাতে এসে পৌঁছানোর কথা। যদি হাতে এসে না পৌঁছায় তাহলে বুঝে নেবেন যে হয়তো আপনার যে অ্যাপয়েন্টমেন্ট ডেট ওইটাই নেওয়া হয় নাই, মানে এখানে এজেন্সির ড্রয়ারে আপনার পাসপোর্টটা এখনও পর্যন্ত পড়ে রয়েছে অথবা ফেরত আসার পর তার ড্রয়ারে রয়েছে, এটা বুঝে নেবেন। 2 মাসের উপরে তারা কিন্তু পাসপোর্ট রাখে না, তো এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আরও কিছু যদি জানার থাকে তাহলে আপনারা কমেন্টস করতে পারেন, কমেন্টসের মাধ্যমে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা নতুন কোনো ভিডিওতে আপনাদের যে প্রশ্নগুলো আছে, কাঙ্ক্ষিত প্রশ্নগুলো, ওইগুলা দেওয়ার চেষ্টা করব, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যে ভিডিওটা দেখেন সম্পূর্ণ চেক করেন তাহলে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। অনেকেই বলেন যে আমি রিপ্লাই দিই না, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে অথবা কমেন্টসের মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি।